তো গাইজ, আজ অনেক দিন পর আমার একটা মনের ইচ্ছা পূরণ হলো। তো অনেক সাধনার ফলে এই ইচ্ছাটা আজ পূরণ করতে পেরেছি। তো তোমাদের আগের ভিডিওতে আমি দেখেছিলাম আমি গঙ্গাতে এসেছি, গঙ্গা স্নান করতে গাড়ি ভাড়া করে এসেছিলাম। তো স্নান টান করে তারপর খাওয়া দাওয়া সেরে ওখান থেকে তারপর আমরা লঞ্চে উঠেছি। তো এখানে লঞ্চে করে এখন আমরা যাব সেই পাটবাড়ির মন্দিরে, মেন মন্দিরে। তো আমরা সবাই তো আছি লঞ্চে, আর এখানে আছে জয় নিতাই, নৌকাতে আছে জয় নিতাই। তো নৌকার ভিতরে করেই আজকে জয় নিতাই সেই পাটবাড়ির মেন মন্দিরে যাবে। আর দেখতে কিন্তু বেশ লাগছে, জয় নিতাই দুটো নৌকাতে করে এত সুন্দর করে যাচ্ছে। তোমাদের সঙ্গে ভিডিওটি না দেখে আর পারলাম না, খুব সুন্দর লাগছে। সামনে দক্ষিণেশ্বর ব্রিজ আর দুটো নৌকাতে করে যাচ্ছে। আর এই অপূর্ব বিকালের পরিবেশটা দেখে মনে হচ্ছে না বাড়ির দিকে আর আমি এক বিন্দু যাই, মনে হচ্ছে এই গঙ্গার মাঝখানেই বসে থাকি, লঞ্চের ভিতর করে সারা জায়গায় সব জায়গায় ঘুরি, তো এরকমই মনে হচ্ছে। আর এই যে যে লঞ্চটা যাচ্ছে এটাও কিন্তু আমাদের, মানে আমরা সবার সঙ্গে মানে অনেক লোক এসেছি, তো কিছু লোক ওই লঞ্চে আছে আর কিছু কিছু লোক এই লঞ্চে আছে, মানে আমি যে লঞ্চে আছি সেই লঞ্চে আছে। তো ওই যে যে লঞ্চটা দেখতে পাচ্ছ ব্রিজের নিচ দিয়ে এখন সেই লঞ্চটা যাবে, কিন্তু এই লঞ্চে প্রচুর পরিমাণে লোক উঠেছে। তো আমাদের লঞ্চটা একটু কম লোক ছিল, আর ওই লঞ্চে পুরো ভর্তি করে লোক যাচ্ছে। আর এবার দেখবে কত সুন্দর দেখাচ্ছে। এই ব্রিজের নিচ থেকেই আমরা এখন লঞ্চে করে যাব, তোমরা শুধু দেখতে থাকো।
ওরে পারবো না, আমি গ্রামের মেয়ে।
আমি তো আছি একদম লঞ্চের উপরে, মানে ছাদের পরে আছি, আর ছাদের পরে বসেই আমি ভিডিওটা করছি। আর এত সুন্দর গঙ্গার হাওয়া ছেড়েছে, মানে কি অপূর্ব হাওয়া ছেড়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একদম ছাদের পরে আছি না, বেশ লাগছে যে কতটা আনন্দ আজকে আমি উপভোগ করতে পারছি এখানে এসে, সেটা তোমাদের কি বলবো। মানে টাকা দিয়ে এত সুখ কেনাও যায় না সত্যি কথা বলতে, যতটা আমি আজকে এনজয় করতে পারছি এখানে এসে। আর এই ঠাকুরের স্থানে এসে খুব ভালো লাগছে, খুব মজা করছি আমি। আর মনে হচ্ছে এখান থেকে আমি সত্যি কথা বলছি, আমি বাড়ির দিকে একদমই না যাই, মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। তো অনেকক্ষণ ধরে প্রায় 2-3 ঘন্টা ধরে আমরা তোমার দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে ওখান দিয়ে গঙ্গায় 2-3 ঘন্টা আমরা ঘুরেছি, বেশ আনন্দ করেছি আমরা দক্ষিণেশ্বরে। আর এখন লঞ্চে দেখো কতটা লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে। তো আমরাও চলে এসেছি সেই পাটবাড়ির মন্দিরে। এখন লঞ্চ এখানে থামবে এক এক করে, তারপর আমরা নেমে যাব আর সেই মন্দিরে চলে যাব। তো কি করব আর কবে আসতে পারবো জানি না। তো আজকে আমি ভালো করে এনজয় করে গেলাম, মন খুলে একদম পুরো হাওয়া, এত সুন্দর হাওয়া লেগেছে, মানে কি বলবো। সবাই ওখানে চুপচাপ করে বসেছিল, বেশ খুব ভালো লাগছিল। আর বিকাল টাইমে তো সেই কারণে আরো বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের ওই লঞ্চটা এখন ওখানে দাঁড়াবে। কত লোকজন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই নিশ্চয়ই। তো এখন ওই লোকজনগুলো সব নেমে যাবে, তারপর আমাদের লঞ্চটা, ওই লঞ্চটা সরে যাওয়ার পরে তারপর আমাদের লঞ্চটা দাঁড় করাবে, তখন আমরা নেমে যাব। তো চলো এক এক করে সবাই নেমে যাবে মোটামুটি। আমরাও এখন নেমে পড়েছি এখানে। তো এখন যাব সেই পাটবাড়ির মন্দিরে মেন। তো সবাই এখন যাচ্ছে ওখানে।
এত লোকের আয়োজন ওখানে, এত লোকের আয়োজন। তো এখানে বসে গেছে সবাই চারিদিকে, রাস্তার দু সাইড দিয়ে কেউ বাতাসা দিচ্ছে, কেউ জল দিচ্ছে, মানে অন্যরকম একটা লেবু জল। আমরা যেটা খাচ্ছি এটা হলো লেবু জল, লেবুর শরবত যাকে বলে। তো ঠান্ডার এই গরম রোদ্দুরে এসেছি, তো এই জলটা খেয়ে খুব শান্তি পেয়েছি, খুব শান্তি। তো রাস্তার দু সাইড দিয়ে এই জলটা বিতরণ করছে আর বাতাসা বিতরণ করছে, মানে লোকে লোকারণ্য।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
এত লোকের আয়োজন ওখানে, এত লোকের আয়োজন। তো এখানে বসে গেছে সবাই চারিদিকে, রাস্তার দু সাইড দিয়ে কেউ বাতাসা দিচ্ছে, কেউ জল দিচ্ছে, মানে অন্যরকম একটা লেবু জল। আমরা যেটা খাচ্ছি এটা হলো লেবু জল, লেবুর শরবত যাকে বলে। তো ঠান্ডার এই গরম রোদ্দুরে এসেছি, তো এই জলটা খেয়ে খুব শান্তি পেয়েছি, খুব শান্তি। তো রাস্তার দু সাইড দিয়ে এই জলটা বিতরণ করছে আর বাতাসা বিতরণ করছে, মানে লোকে লোকারণ্য।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।